স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি চলে আসলাম। আমাকে দেখে পরিবারের সবাই আশ্বাস দিল। বাবা বলল, একদম ভাববে না, আমার ঘরের রাজকন্যা ছিলে, রাজকন্যাই হয়ে থাকবে। বেশ ভালো কথা। বড় ভাই বলল, তোর কিছু লাগলে আমাকে বলবি, আমরা আছি তোর সাথে। জীবনের এই চরম অন্ধকার সময় পরিবারের সব সাপোর্ট পেয়ে চোখে জল চলে আসলো। কেটে গেল কয়েক মাস। ইদানিং সবার আচরণে এতটুকু বুঝতে বাকি রইল না আমি পরিবারের বোঝা। বাবা কিছু কঠিন কথা বলতে চান হয়তো, কিন্তু মুখ ফুটে বলতে পারে না। বাবার মুখের দিকে তাকিয়েই বড় ভাইও কিছু বলার সাহস করে উঠতে পারছে না। তবে আচরণে বুঝিয়ে দেয় আমাকে তাদের আর সহ্য হচ্ছে না। ডিভোর্স মেয়েকে নিয়ে সমাজের লোকের কটু কথা, অপমান পরিবারে আর সহ্য হচ্ছে না। এককালে এই পরিবারের রাজকন্যা আমি, এখন নিজেকে ভিখারিণী মনে হচ্ছে। তার কিছুদিনের মধ্যেই বাবা চিন্তায় দুশ্চিন্তায় শয্যাশায়ী হয়ে গেলেন। বড় ভাই একরাতে খেতে বসে বলল, বোন একটা কথা বলি, তুমি মন খারাপ করিও না। তোমার জন্যই কিন্তু বাবা আজ মরতে বসেছে। কেন আমাদের বোঝা হয়ে আছো বলো তো? শেষ বয়সে বাবাকে শান্তিতে থাকতে দিলে না। এই কথা শুনে 3 দিন অনবরত কাঁদলাম। বড় ভাই সরাসরি বলল, আমি আর তোমার দায়িত্ব নিতে পারবো না। এতদিন বাবার মুখের দিকে তাকিয়ে কিছু বলতে পারিনি। তুমি কি করবে করো, বাড়তি ঝামেলা নিতে চাচ্ছি না। এই কথা শোনার পরে ওই বাড়িতে আর একা থাকা চলে না। কি করব, কোথায় যাব বুঝতে পারছি না। এখন মনে হচ্ছে মানুষটাকে ছেড়ে আসা কত বড় ভুল হয়েছে। আমার ভুলেই সে আমাকে শাসন করত, অথচ আমি তাকে ভুল বুঝে জীবনের সবচেয়ে বড় ভুল করেছি, ডিভোর্স দিয়ে এসেছি। ফিরে যাওয়া তো সম্ভব না। পরিবারের রাজকুমারী বাহিরে তেমন বের হই না। আগে বলতাম আমাকে যত টাকা দেয়া হোক কোনো দিন গার্মেন্টসে কাজ করব না। আর এখন ভাবছি গার্মেন্টসে কাজ করব, পারবো তো? নাকি মানুষের বাসায় কাজ করব। যা হোক, কিছুই যদি না পারি তবে ভিক্ষা করব। সব মেয়েদের উদ্দেশ্যে বলছি, আমরা স্বামীর খুব বড় ধরনের অন্যায় না থাকলে ডিভোর্স এর কথা কখনো কল্পনাও করব না।
তো লেখাটা পড়লাম, পড়ে খুবই খারাপ লাগলো। লেখাটা এক আপুর জন্য দোয়া ও শুভকামনা রইল। আসলে কি আমরা ভুল সবাই করে, এক কথায় কি ভুল সবাই করে, সে পুরুষ হোক নারী হোক, উভয়ের ভিতরে ভুল থাকে। তাই আমাদের এই উভয়েরই উচিত যে ভুলগুলো শুধরিয়ে স্যাক্রিফাইস করে একে অপরকে ভালোবেসে গুরুত্ব দিয়ে মূল্যায়ন করে বসবাস করা একসাথে। কিন্তু আমরা আমাদের মাথায় না এমন একটা ইগো থাকে না, আমরা ওটার কারণে আমরা পেরে উঠি না, আমরা পারি না, করতে চাইলেও পারি না। তো এটার কারণে অনেক সময় অনেকের ডিভোর্স হয়ে যায়। কিন্তু আমি উভয় স্বামী স্ত্রী উভয়কে হাত জোর করে রিকোয়েস্ট করব, এই লেখাটা পড়ে আমি যতটুকু বোঝাতে চাচ্ছি আপনাদের যে যাই হোক না কেন, স্বামী যত স্বামী আছে পৃথিবীতে সবাইকে বলবো বউয়ের দোষ না খুঁজে বউকে ভালোবাসুন, বউয়ের পজিটিভটা খেয়াল করুন, পজিটিভটার দিকে গুরুত্ব দিন। এবং সকল স্ত্রীকেও বলবো স্বামীর দোষ না খুঁজে স্বামীর যে গুণটুকু আছে, সেই ভালো দিকটু আছে, সেটাকে আমরা মূল্যায়ন করব, মানুষটাকে ভালোবাসবো। আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা চাই আমাদের কলঙ্ক না হোক। তাই আমরা স্বামীর ঘরে যখন যাই তারপরে আমরা আমাদের চাওয়া উচিত যে শেষ বয়স পর্যন্ত, মানে মৃত্যুর আগ পর্যন্ত আমরা সেই ঘরেই থাকি। লেখাটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট।